স্ত্রীকে তালাক দিয়ে শাশুড়িকে বিয়ে করা জায়েজ কিনা?
এই ফতোয়াটা কি উনি দিয়ে দিচ্ছেন? উনি আয়াত কোট করে বলছেন যে আমরা জানি, আপনার জানে সঠিক না, এটা তো বিয়ে না, এটা হচ্ছে আমাদের যে নৈতিক স্খলনটা কোথায় গিয়ে পৌঁছেছে, কোথায় গিয়ে পৌঁছেছে আমাদের পতন, নৈতিক পতন।
যে কোরআনে জি, তার একটা প্যারামিটার আসলে
যে স্ত্রী মানে ওই শাশুড়ি তো হচ্ছে মা, মায়ের মেয়েকে বিয়ে করে এই মেয়েকে বাদ দিয়ে মেয়ের মাকে বিয়ে করা, এদেরকে সামাজিকভাবে বয়কট করা দরকার, শাস্তির আওতায় আনা দরকার।
মা শাস্তির আওতায় আনা উচিত,
হ্যাঁ, এটা তো হদযোগ্য অপরাধ না, এটাকে হদ বহির্ভূত যে শাস্তিগুলোকে বলা হয় তাজির।
তাজির।
তাজির হচ্ছে হদ শব্দের, আমি যদি আমার ভাষায় বোঝার জন্য বলি, কোরআন সুন্নাতে যে দণ্ডবিধি, সুনির্দিষ্ট দণ্ডবিধি দিয়েছে, তার বাইরে যত অপরাধ, এর অর্থ কি শাস্তি হবে না?
জি,
অবশ্যই হইতে হবে। এবং রাষ্ট্র যে ধরনের শাস্তি দিতে চায়, রাষ্ট্রীয় যন্ত্রগুলো যে শাস্তির বিধান, ওইটাকে বলা হয় তাজির।
অপরাধের মাত্রা অনুযায়ী দিতে পারবে।
এদের তাজির করা উচিত। আচ্ছা, সে তাজির দরকার, কিন্তু সামাজিকভাবেও এদেরকে বয়কট করা উচিত এই সমস্ত পাপিষ্ঠকে।
বয়কট করতে হবে।
এবং এখানে দুইটে পাপী, ওই জামাইটাও পাপী, শাশুড়িটা তার চেয়ে বেশি পাপী, তার চেয়ে বেশি পাপী।
জি।
জি।